খবরদার, এই যে আর আমার থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আর একটা বাজে মন্তব্য কেউ করবেন না ভিডিওতে। একবারে ইট মেরে তাকে সোজা করে দেব একবারে। সে আমার দেশি ভাই, এত প্রতিহিংসা কেন ভাই? এত প্রতিহিংসা আপনারা কেন করেন? আপনারা তো সেলিব্রিটি, আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন, তো খালি খালি কেন ভাই এই ছেলেটাকে নিয়ে আপনারা বাজে মন্তব্য করতেছেন, বাজে ভিডিও বানাইতে আছেন? সে একটা বই 1000 টাকা না হোক 1 লাখ বেচুক, আপনার আমার সমস্যা আছে? আমরা বই মনে ভালো লাগলে কিনবো, নাহলে কিনবো না, শেষ, সমাধান এখানেই শেষ। এবং ছেলেটার তো একবারে খারাপ উদ্দেশ্য না, সে মানবতার সেবার কাজও করতেছে, সে 64 জেলায় 64 লাখ টাকা ঘোষণাও দিয়েছে এবং সে কার্যকরী সেগুলো করতেছিল। তার তো এখানে খারাপ দেখি না ভাই। সে যুক্তরাষ্ট্র থেকে যদি ডলার ইনকাম করতেই পারে, আনতে পারে, তাহলে আপনার আমার এত অ্যালার্জি কেন, এত চুলকানি কেন ভাই? আমাকে বুঝান, আমার বুঝে আসে না। আমি ছোট ক্রিয়েটর হিসাবে ভাইকে আমি ভালোবাসি, তাকে ঠিক আছে, তাকে আমি একবারে এখানে তার পক্ষে কথা বলছি সেটা না, তাকে আমার কাছ থেকে ভালো লাগে, সে যেভাবে আগাক সে আগাইতে থাকুক, আমরা প্রতিহিংসা না করি, যার যার ভিডিও শেষে তৈরি করি। সে রং যেটুকু ঠিক আছে, বিলাল ভাইয়ের যেটুকু আছে রং সেটুকু এখন সে বা এই সেলিব্রিটিটা একটু কন্ট্রোল করতে হবে। বিলাল ভাই, আপনাকে সাজেশন দাদা, এখানে ছোট ক্রিয়েটর হিসাবে আমি জানাচ্ছি যে আপনি একটু কন্ট্রোলে কথা বলবেন, ক্যামেরা যেরকম ধরুক ঠিক আছে, ছেলেপানদের ময়লা কথা, I means খারাপ কথা বলা যাবে না, তারপরে আপনার ডিমান্ড বা অহংকার এগুলো আনা যাবে না ভাইয়া। আপনি আল্লাহ তাআলা চাইছে বা মানুষজন আপনাকে সাপোর্ট করছে, আমরা সবাই ইতে আপনি হরিও কাঁপাচ্ছেন, সেক্ষেত্রে আর একটু কন্ট্রোলে সামঞ্জস্য রেখে অভিযান চালাবেন। আর যারা ভাই এই প্রতিহিংসা করছেন এরা আসলে ভালো হয়ে যান, দরকার নাই ভাই। এখানে আমরা হিংসা প্রতিহিংসা করতে আসি নাই, মারামারি হানাহানি করতে আসি নাই, একে অপরকে গালাগালি করতে আসি নাই। তাই সেক্ষেত্রে আমি মনে করি আমরা দেশের ক্রিয়েটর যারা আছে সবাই ভাই ভাই, সবাই একযোগে এগিয়ে যাব এবং বাহির থেকে আমরা এই রেমিটেন্সগুলো নিয়ে আসব। ডলার আনলে কারো কোনো ক্ষতি নেই। আপনি ভালো কাজ করেন না করেন বা নিজে নিজে করেন, কেউ জুতার দোকান, কেউ সেলুন, এগুলো যার যার দিয়ে আখের গুছাইতে আছেন, সেখানে তো বেলাল ভাই কোনো ভেটো দেয় নাই। খালি খালি এই বেলাল ভাইকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তাই ফার্দার আর কোনো ভিডিও এরকম বেলাল ভাইয়ের নামে আসবে না, তাহলে আমি তাকে ইট দিয়ে পিটিয়ে কিন্তু সোজা করে দেব। এটাই লাস্ট কথা, ঠিক আছে? আর বেলাল ভাই একটু কন্ট্রোলে প্লিজ, আপনাকে রিকোয়েস্ট, আপনি একটু আপনার সেলিব্রিটিটা বজায় রাখবেন। আজকের মতে তাহলে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।